কারণ জীবনটা হচ্ছে উদযাপন করার সময়, জীবনটাকে উদযাপন করবেন, সবভাবে উদযাপন করবেন, কারণ প্রকৃতি মাতা আমাদেরকে সেভাবেই তৈরি করেছে। আমাদেরকে তিনি বিপদও দিয়েছেন, বিপদ থেকে মুক্তির আশাও দিয়ে দিয়েছেন এবং প্রত্যেকবার মনকে ভালো করার জন্য এই ঋতুগুলোও দিয়েছেন, যাতে প্রত্যেকটা ঋতু আমাদেরকে নানান রঙে রাঙিয়ে দেয় এবং মনটাকে প্রফুল্ল করে দেয়।
অসাধারণ একটি কথা বলছিল রনি, আসলে প্রকৃতির রাঙিয়ে দেওয়ার কথা। ফাগুন মাসের কথা একটু আলাদা করে বলতেই হয়, কারণ এই ফাগুন মাসে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। পুরনো পাতা ঝরে গিয়ে গাছে আসতে শুরু করে নতুন পাতা, এবং সেই সাথে ফুলও আমরা দেখি আসে অনেক রকমের ফল। আমাদের দেশ জুড়ে কিন্তু নানা উৎসবেরও আমরা খবর পাই ঠিক এই সময়কালটাকে কেন্দ্র করে। ঠিক এই সময়ের কথা যদি একটু আলাদা করে বলতে হয়, উৎসবের কথা যদি আলাদা করে বলতে হয়, তবে একটি উৎসবের কথা না বললেই না, আর তা হচ্ছে বাহা উৎসব। ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের মধ্যে যারা সাঁওতাল, তাদের প্রধান ধর্মীয় উৎসবের নামই বাহা উৎসব। ফাগুনের শেষ তিথিতে সাঁওতালদের ঘরে ঘরে বাহা পার্বণ চলছে। আর এই আয়োজন থেকে ঘুরে এসেছেন আমাদের সহকর্মী শফিক ছোটন, যিনি আপনাদের জন্য ধারণ করে এনেছেন এই আয়োজনের খণ্ডচিত্র বিশেষ, যা উপস্থাপন করতে চাই আপনাদের সামনে।
শুভ সকাল, নিশ্চয় ভালো আছেন। আজকে সকালে আসলে যে উৎসবের খবর জানাতে হাজির হয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বারোকোনা আদিবাসী পাড়ায়। আমার পেছনে একটি আনুষ্ঠানিকতা দেখছেন, এটি সেই উৎসব যে উৎসবের নাম বাহা উৎসব। এটি প্রতি বছর ফাল্গুন মাসের দোল পূর্ণিমার পরেই কিন্তু এই উৎসব পালন করেন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ। এই উৎসবকে আবার ফুল উৎসবও বলা হয়, কেননা বাহা শব্দের অর্থ ফুল। এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। এখানে জাতীয় আদিবাসী পরিষদের নেতৃবৃন্দ আছেন, তাদের সঙ্গে কথা বলবো, তারা জানাবেন এই উৎসবের আদ্যপাদ্য। আমরা কথা বলবো জাতীয় আদিবাসী পরিষদের সভাপতি রবীন্দ্রনাথ সরেন।
এই উৎসব হচ্ছে সংস্কৃতির সাথে সম্পৃক্ত, এবং যখন আপনি দেখবেন যে গাছে গাছে ফুল আসবে, নতুন পাতা গজাবে, তখন আদিবাসীরা এই উৎসবটা পালন করে। যতদিন না এই উৎসব পালন হয়নি ততদিন পর্যন্ত মেয়েরা ফুল খোপায় দেবে না। এইভাবে তারা এই উৎসবটাকে তারা লালন করে এসছে।
বছরে যে ফুল একবার ফোটে সেই ফুল নিয়ে আমরা পূজা অর্চনা করে থাকি। সেই ফুল পূজা শেষে আমরা নারীরা সেই ফুল আমরা গ্রহণ করি, মাথায় দিই। তার আগে আমাদের এই পূজা বাহা উৎসব মানে না হওয়ার আগে আমরা এটা মাথায় গ্রহণ করি না।
ধর্মীয় এই উৎসবের মধ্য দিয়ে সাঁওতাল জনগোষ্ঠীর মানুষ তুলে ধরেন তাদের নিজস্ব ভাষা সংস্কৃতি।
বাহা উৎসবটা হলো একটা আনন্দ আদিবাসীদের, শুধু সাঁওতাল না, আদিবাসীরা যত জাতি গোষ্ঠী যেমন মুন্ডা, উরাও, মাহাতো, সাঁওতাল, এরা সবাই কিন্তু এই বাহা উৎসবটা পালন করে। দোল পূর্ণিমা থেকেই আমাদের এই বাহা উৎসবটা শুরু হয়, পরদিন থেকেই।
আসলে সকলকেই পালন করা উচিত আদিবাসী মানুষদেরকে, কারণ দেশকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমরা যেভাবে বলি, আদিবাসী মানুষরা কিন্তু পিছিয়ে রয়েছে, মূল জনস্রোত থেকে কিন্তু তারা পিছিয়ে। এই যে এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে আজকে কয়েক গ্রামের কয়েক জেলার মানুষ কিন্তু একত্রিত হচ্ছে। এখান থেকে তারা অনেক মেসেজ পাচ্ছে, তাদের নিজের সংস্কৃতি সম্পর্কে জানতে পারছে এবং এতে করে এই জনগোষ্ঠীটাও এগিয়ে যাওয়ার একটা প্রয়াস সৃষ্টি হবে।
আমাদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব গান আছে, নিজস্ব নাচ আছে। আমরা এটা পরিবেশন করতে আসছি এখানে।
বাহা উৎসবের এই দুই দিনের আয়োজনের মধ্য দিয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা যেমন ধর্মীয় উৎসব পালন করছেন, তেমনি তাদের নিজস্ব ভাষা সংস্কৃতি তুলে ধরছেন। তাদের এই ভাষা সংস্কৃতি যুগ যুগ টিকে থাক, এমনটি প্রত্যাশা। আবারও একবার সবাইকে শুভ সকাল।
অদ্ভুত সুন্দর, মনটাই ভালো হয়ে গেল, টিউনের সাথে মনটা ভালো হয়ে গেল।
একদম। আর এই যে উদযাপনটা যে দেখছিলাম, উদযাপনটা নিশ্চয়ই এরকম অক্ষত অবিকৃত অকৃত্রিম ভাবে আমরা আরো অনেক অনেক বছর আমাদের মধ্যে পাবো। এই সমগ্র আয়োজন মিলে, এই ক্ষুদ্র নৃগোষ্ঠী বলি, আদিবাসী বলি, যাই বলি না কিন্তু, সবকিছুর সম্পৃক্তভাবেই কিন্তু বাংলাদেশ একটি স্বাধীন ভূখণ্ড। এই স্বাধীন ভূখণ্ডের স্বাধীনতা চিরদিন সমুজ্জ্বল থাকুক। অন that note আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখান থেকে বসে দেখছিলেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং ইম্পর্টেন্টলি শুভ সকাল।
হাসতে থাকুন। শুভ সকাল।